আমি গান শুনি না গজল শুনি, গান শুনি না গজল শুনি, বোঝা বড় দায়। গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায়। গজলের অভিনয় কান কোমর দুলাতে হইব, তুমগো এ কাণ্ড দেখলে বয়াতিরা কি কইব। গজলের অভিনয় কান কোমর দুলাতে হইব, তুমগো এ কাণ্ড দেখলে বয়াতিরা কি কইব। বিপ্লবী গান বাদ দিয়া, বিপ্লবী গান বাদ দিয়া, বিপ্লবী গান বাদ দিয়া কি হাবাজা বাগায় ওরা, বিপ্লবী গান বাদ দিয়া কি হাবাজা বাগায়। গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায়। আমি আইনুদ্দিনের গজল শুনছি, লাগতো কত ভালো, যে গজলে চোখের পানি করতো টলমল রে ভাই, করতো টলমল। আমি আইনুদ্দিনের গজল শুনছি, লাগতো কত ভালো, যে গজলে চোখের পানি করতো টলমল রে ভাই, করতো টলমল। সেই আজাদি সুর বাদ দিয়া, আজাদি সুর বাদ দিয়া, আজাদি সুর বাদ দিয়া কি সাতার মাথা গায় ওরা, আজাদি সুর বাদ দিয়া কি সাতার মাথা গায়। গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায়। সে জমানায় গাইতো সবাই বিপ্লবী সব গান, যেই গানে তাজা হইতো মৃত ইমান ভাইরে, মৃত ইমান। সে জমানায় গাইতো সবাই বিপ্লবী সব গান, যেই গানে তাজা হইতো মৃত ইমান ভাইরে, মৃত ইমান। এখন অনেক শিল্পী আছে, এখন অনেক শিল্পী আছে, এখন অনেক শিল্পী আছে, আজাদি সুর নাই ভাইরে, এখন অনেক শিল্পী আছে, আজাদি সুর নাই। গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায়। আমি গান শুনি না গজল শুনি, গান শুনি না গজল শুনি, বোঝা বড় দায়। গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে ডিজিটালের ছোঁয়ায় মামা, গজল এখন বদলে গেছে।